যখন যার ঘরে রান্নার আয়োজন থাকে, সবাই এত সুন্দর রান্নার আয়োজন করে, অনেক আনকমন খাবার খাওয়া যায়। আজকে আমি দুই দুইটা আনকমন খাবার খেয়েছি, আর সেই সাথে সিলেটের একটা খুব পপুলার খাবার ইউটিউবে আর ফেসবুকে অনেকবার আমি দেখেছি, আজ পর্যন্ত খাওয়ার সৌভাগ্য হয় না, ওইটা আমি আজকে টেস্ট করছি। ওটা রিয়েলি ডিফারেন্ট একটা টেস্ট ছিল অ্যান্ড ভীষণ আনকমন একটা টেস্ট ছিল। আর ওইটা আমি পোলাও দিয়ে খেয়েছি। নিজে রান্না খাইতে খাইতে আমরা সবাই একটু বিরক্ত হয়ে যাই, মাঝে মাঝে এরকম একটু ডিফারেন্ট টেস্ট করতে পারলে আর অনেক আড্ডা টাড্ডা দিতে পারলে মনটা একদম ফুরফুরা হয়ে যায়। আজকে আমাদের এখানে প্রচণ্ড স্নো, এই স্নোর মধ্যে আজকে প্রথমবার আমি সালোয়ার কামিজ পরে বের হয়েছি, আর সেটা নিয়ে ছোট্ট একটা ব্লগ সাজিয়েছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের দেখতে ভালো লাগবে। তোমাদের সাথে এটা হয়েছে কিনা জানি না, ছোটবেলায় আমরা বিশ্বাস করতাম বছরের প্রথম দিন যদি আমরা ভালো কাজ করি, ভালো ভালো খাবার খাই, সারা বছর আমাদের ভালো যাবে, সারা বছর আমরা ভালো খেতে পারবো। অবস্থা অনেকটা ওরকমই দাঁড়িয়েছে। বছরের প্রথম দিন থেকে যে স্নো পড়া শুরু হয়েছে, আজকে টানা 10 দিন পর্যন্ত স্নো পড়েই যাচ্ছে। আমাদের এখানে স্কটল্যান্ডের এই জায়গাতে এতটা বেশি স্নো কখনোই পড়ে না। এবছর একটু বেশি স্নো পড়েছে এবং টানা 10 দিন থেকে কম বেশি পড়েই যাচ্ছে। বাইরে একদম সাদা সাদা, আমার কাছে কিন্তু দেখতে ভালোই লাগে। আমি আজকে দুটো জিনিস কেনার জন্য একটু দোকানে ঢুকলাম। প্রথম যেটা আমি খুঁজলাম ওটা একদমই পাইনি, দেন আমি জাম্প করেছি দ্বিতীয়টাতে। ওটা নিয়ে যখন আমি দোকান থেকে বের হয়েছি, একদম ঠান্ডা ঝটকা আমার নাকে মুখে লাগলো, সাথে সাথে আমার কানে ব্যথা শুরু হয়ে যায়। তবে গাড়িতে ওঠার সাথে সাথে ওই ব্যাপারটা একদম থাকে না, কারণ প্রথমত আজকে সূর্য উঠেছিল, আলহামদুলিল্লাহ সূর্য আমার দেখা পাওয়া সত্যি ভাগ্যের বিষয় ভাই। ওর পরে যখন সিটগুলো গরম হয়ে যায় তখন আর অতটা খারাপ লাগে না, বেশ সুন্দরই লাগে। আজকে আমরা চলে আসছি হলিবেবির বাসায়। চলো কি কি রান্না হয়েছে ওইটা আগে তোমাদেরকে একটু দেখাই।
পাতলা সুন্দর বেশি গরু মাংস দিনে সব আপনি গরু মাংস রান্না করছেন, গরু মাংস টক, টক সিলেটি টক।
আচ্ছা, এইটা টেস্ট করা লাগবে, জীবনে খাইছি না এটা।
বাইরে এত ঠান্ডা পড়েছে, ওইটার সাথে ম্যাচ করে আমি লাইট ব্লু বা বেবি ব্লু কালার একটা জামা পরেছিলাম, সাথে মোটা সোয়েটার। বাইরে ছবি তুলতে ভীষণ ভালো লাগে, দেখতেও খুব সুন্দর আসে, কিন্তু ঠান্ডাটা আমি একদম নিতে পারি না, তাই আটসাট বেঁধে এসেছি। বাসায় ঢুকে প্রথমে আমরা চা খেলাম। চা খাওয়ার সময় আমি রেকর্ড করতে ভুলে গেলেও ছবি তুলতে ভুলি নাই, ছবি ঠিকই তুলেছি আর ছবিগুলো খুব সুন্দরও আসছে। এরপর জোহরের নামাজ আদায় করার পরে সবাই চলে আসলো ডাইনিং টেবিলে। এখন খাওয়া হবে পোলাও আর ভাত, তার সাথে নানান রকমের তরকারি। দুই দুটো আনকমন খাবারের কথা বলছিলাম না তোমাদেরকে প্রথমে, ওই দুটো খাবার তোমাদেরকে বলি। প্রথম যেটা খাচ্ছিলাম ওটা খাওয়ার সময় আমি একদমই টের পাই নাই কি খাচ্ছি। জিজ্ঞেস করার পরে বুঝলাম যে এটা হচ্ছে কলার মোচা ভর্তা। কলার মোচা ভর্তা কেউ খেয়েছে কিনা জানি না, কিন্তু এটা খেতে দুর্দান্ত হয়েছিল, ভাবি যেভাবে করেছিল। আমি অবশ্যই একদিন ট্রাই করবো। শুনলাম চাইনিজ দোকানে নাকি এই কলার মোচাটা পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, যদি পাই আমি অবশ্যই ট্রাই করবো। আরেকটা খাবার যেটা খেয়েছি সেটাও আমার কাছে ভীষণ রকম টেস্ট লেগেছে, সেটা হচ্ছে সাবা ফিশ দিয়ে জলপাইয়ের টক। সাবা ফিশ দিয়ে জলপাইয়ের টক কখনো খাই নাই, তবে সাবা ফিশ না হলে অন্য কোনো যে কোনো মাছ দিয়ে মনে হয় জলপাইয়ের এই টকটা করা যাবে, এটা আমি অবশ্যই ট্রাই করব, কারণ আমার কাছে এটা খেতে ভীষণ ভালো লাগে। আরেকটা কথা বলছিলাম যে যেটা সিলেটে খুব পপুলার খাবার, যেটা বারবার দেখেছি কখনো খাওয়া হয় নাই, সেটা হচ্ছে ওদের খুব পপুলার, সেটা সাতকরা দিয়ে মাংস কারি আর কি। ওরা গরু মাংস, তারপরে মাটন বা ল্যাম্ব যে কোনো কিছু করা যায়। আজকে ভাবি করেছে হচ্ছে ল্যাম্ব কারি, সাতকরা দিয়ে ল্যাম্ব কারি। এটা একেবারেই ডিফারেন্ট টেস্ট। আমি ভেবেছিলাম সাতকরা দিয়ে রান্না করলে খুব ঝাল ঝাল হয়, কিন্তু ব্যাপারটা ওরকমই না, এটার টেস্ট একদমই ডিফারেন্ট। যারা খেয়েছো তারা জানো, আমি প্রথমবার খেয়ে আমি হতাশ হইনি, আমার কাছে বেশ ভালো লেগেছে। ওরপর সবাই আসরের নামাজ আদায় করলো। আসর নামাজ আদায় করার পরে আমরা আবার এখন মিষ্টি খেতে বসেছি। সেমাই, দই, গোলাপ জামুন, অ্যারাবিক একটা সুইট ডিশ ভাবি করেছিল। আলহামদুলিল্লাহ বসে বসে খাচ্ছিলাম আর মেলা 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 গল্প করছিলাম। খুব বেশি প্ল্যান করেছিলাম যে আজকে স্নোতে দাঁড়িয়েতে সবাই মিলে ছবি তুলবো। খুব বেশি না তুললে কয়েকটা ছবি তুলেছি আর ওটা মোটামুটি ভালোই আসছে। দেখো, একটা কথা বলি, আমাদের এখানে যে ধরনের ওয়েদার, টোটালি রিয়েলি ডার্কনেস, এই ধরনের ওয়েদার অনেক বেশি ডিপ্রেসিং। আর এইরকম ডিপ্রেসিং থেকে ওভারকাম করার জন্য মাঝে মাঝে এরকম লেডিস গ্যাদারিং বা ফ্যামিলি গ্যাদারিংগুলো একদম ম্যান্ডেটরি। আমার মনে হয় এই গ্যাদারিংগুলো আমাদের অ্যাটেন্ড করলে আমরা feel like we are breathing, আমরা বেঁচে আছি এরকম একটা ফিল হয়। তো আলহামদুলিল্লাহ মোটামুটি মাঝে মাঝে এরকম গ্যাদারিং হচ্ছে, অনেক হাহাহি হচ্ছে আর বেঁচে থাকার প্রেরণা পাচ্ছি। 2025 সালে আমার রেজলিউশন হচ্ছে বিদেশের বাড়িতে প্রত্যেকটা family like my own family. What's your resolution for new year? Please let me know. Thank you for watching. Bye bye.